আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের গন্তব্য হচ্ছে ভেড়ামারা প্ল্যাটফর্ম এবং জমিয়ে ফুচকা চটপটি খাওয়ার। চলুন আজকে আপনাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করা যাক। প্রথমেই আমরা কাজ শেষ করেই চলে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। যেতে যেতে আমাদের চিন্তা হলো যে কিছু ছোট ছোট ভিডিও স্কিপ করাই যায়, কারণ যেহেতু আমাদের ভিউয়ার্সরা আমাদেরকে ভালোবাসে, সো ছোট ছোট কয়েকটা ভিডিও করে নিলাম। এটা উপজেলার অপোজিটে, সো উপজেলার কাজ শেষ করে আমরা চলে যাচ্ছিলাম প্ল্যাটফর্মে। এই যে দেখেন কিউট পিচ্চি আমার বোন হয়, সো যারা আমার সাথে আছে তারা দুজন হচ্ছে ফ্রেন্ড। কথা বলতে বলতেই আমরা চলে এলাম রেল স্টেশনের ধারে। এখানে আমরা এসেছি মূলত আজকে চটপটি ফুচকা খাবো, প্লাস কিছু পিকচার কালেক্ট করব, সাথে ছোট ছোট কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই ছোট্ট ভাইরা আমাদের সাথে পিকচার তুলতে চেয়েছিল বা ভিডিওতেও আসতে চেয়েছিল। আমি শিওর বুঝতে পারিনি যে তারা আসবে কি না। দেন পরে আমার এক ফ্রেন্ড বলল যে তাদের অনেক আগ্রহ ছিল, একজন আরেকজনকে টানে নিয়ে আসতেছিল। সো এরপরে আমরা সবাই মিলে গল্প করতেছিলাম। গল্প করতে করতেই মনিকার এই দাদুকে ভালো লেগে যায়। সরি, মানে হচ্ছে যে দাদু ছিল, ও ভাবছে যে ওর আমি পিকচার তুলে দিয়েছিলাম, বাট না। দেন এরপর আমরা একটা প্ল্যান করি যে সবাই মিলে স্ট্যান্ড নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ভিডিও করব, মানে আকাশ থেকে দেন উপরে যে ভিডিওটা করা হয় ওটা। সো প্রথমেই মনিকা করেছিল, সাথে আমার ওই চিকনা বান্ধবীও করেছিল, তারপরে ওই বান্ধবীও করেছিল, বাট আমি করতে যাব বা এমন সময়ে আমাদের যে বাকি যারা ফ্রেন্ড ছিল তারা চলে এসেছে অলরেডি, কারণ যেহেতু আমরা খেতে যাব এই জন্য হাতের কাছে খুব কম সময় ছিল। সো তারা এসে যাওয়াতেই আমরা তেমন ভিডিও স্কিপ নিতে পারিনি, কারণ তারা ক্যামেরার সামনে আসা তেমন একটা পছন্দ করে না, কিংবা তারা আসে না, তাদের পার্সোনাল ব্যাপার। দেন চলে আসতে ধরেছিল এমন সময় এত বেশি ইন্টারেস্টিং একটা ভিউ, সো এটা না কালেক্ট করলেই হয় না, তাই আমি ট্রেন আসতেছিল তার মাঝে আমি ছোট্ট একটা স্কিপ নিয়ে নিয়েছি। সো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা ট্রেন চলে যাওয়ার পর প্ল্যাটফর্মের অপোজিটে ছিল ফুচকা চটপটির দোকান, আমরা সেখানেই যাচ্ছি। দেখা হচ্ছে সেই দোকানে গিয়ে, বাট মাঝখানে গিয়ে একটা ঝামেলা হয়ে যায়, সবাই পৃথক হয়ে গেল। সো আমরা ভাজা পোড়া খেয়ে এক গ্লাস করে শরবত খেয়ে যে যার মতো করে আজকে চলে এসেছি। নেক্সট টাইমে আমরা চটপটি ফুচকা খাবো ইনশাল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।